দেখো বিকালবেলা উঠেছি, ভালো লাগছে না। ঘুম থেকে ওঠার পরে মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, কী করবো তাই ভাবছিলাম। ভাবতে ভাবতে দেখছিলাম খাবারটা আছে বাবুর, বাবুদের দিয়েছিলাম, খানিকটা আছে বলে বলছি সে ওই খায়। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমার শরীরটা খুবই খারাপ লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমরা তো তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে? আর কি বলবো বলো, চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা হাতে ছোঁয়া লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে? তো চলো টাটা। ফিঙ্গারের মতো দেখো, ফিঙ্গার ফিঙ্গারের মতো এক মাপের।